আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ভয়ঙ্কর ভূমিধসে গুঁড়িয়ে গেল ভারতের তিস্তা বাঁধের জলবিদ্যুৎ কেন্দ্র। ভারতে সরকার বিরোধী আন্দোলনে ঘুরে ফিরে আসছে শেখ হাসিনার পরিণতি। বাংলাদেশে আটকা শ্রমিকদের ফেরাতে ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার। যতদিন খুশি নাকি সর্বোচ্চ ৪৫ দিন, ঠিক কোন স্ট্যাটাসে এখন ভারতে রয়েছেন শেখ হাসিনা। বিশেষ শর্তে মিশর গাজা সীমান্তে ইসরায়েলের উপস্থিতি মেনে নিল মিশর। চরমপন্থী মন্ত্রিসভাকে তীব্র ভাষায় আক্রমণ, কেবল নিজের পতন ঠেকাতে যুদ্ধ চালিয়ে যেতে চান নেতানিয়াহু। গণতন্ত্রের বিপদের কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট, বিদায় ভাষণে কাঁদলেন জো বাইডেন। কুরস্কে বেশ কয়েকজন ইউক্রেনীয় সেনাকে বন্দী করেছে রাশিয়া, দোনেৎস্কের গুরুত্বপূর্ণ শহর খালি করার নির্দেশ ইউক্রেনের। এবং সর্বশেষে বাংলাদেশের স্লোগানে রমরমা পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্লোগান কাঁটাতার পেরিয়ে এলেও দোষের কিছু নেই, বলছেন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ভয়ঙ্কর ভূমিধসে গুঁড়িয়ে গেছে ভারতের সিকিম রাজ্যে অবস্থিত তিস্তা বাঁধ জলবিদ্যুৎ কেন্দ্র। আজ মঙ্গলবার সকালে বিদ্যুৎ কেন্দ্রটি ভূমিধসে গুঁড়িয়ে যায়। সবাইকে আগে থেকেই সরিয়ে নেয়ার কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ভিডিওতে দেখা গেছে, পাহাড় ধসের ফলে মুহূর্তের মধ্যেই বিদ্যুৎ কেন্দ্রটি ভেঙে যায়। ছোট ছোট ভূমিধসের কারণে ওই পাহাড়টি গত কয়েকদিন ধরেই ধসে পড়ার ঝুঁকিতে ছিল। মঙ্গলবার সকালে পাহাড়ের বড় একটি অংশ ধসে পড়ে। এরপর ধসে পড়া মাটিতে এটি চাপা পড়ে যায়। এদিকে ছাত্র জনতার আন্দোলনের পরিণতির ক্ষেত্রে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন নিত্য তুলনীয় হচ্ছেন ভারতে। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক সরকার বিরোধী আন্দোলনে বারবার আলোচিত হয়েছে বাংলাদেশ প্রসঙ্গ ও হাসিনার পরিণতির কথা। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কলকাতায় বলেছেন, ওরা ভেবেছে এখানেও বাংলাদেশের মতো আন্দোলন করে সরকার ফেলা যাবে। একই প্রসঙ্গ প্রতিধ্বনিত হল ভারতের কর্ণাটক রাজ্যেও। কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিয়ে দক্ষিণের ওই রাজ্যের এক কংগ্রেস নেতা বলেছেন, রাজ্যপালের রাশ টানা না হলে শেখ হাসিনার মতো তাঁকেও বিদায় নিতে বাধ্য করা হবে। কর্ণাটকের শাসক দল কংগ্রেসের দেওয়া এই হুমকির মধ্যেই নিহিত রয়েছে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার রাজনৈতিক ভবিষ্যৎ। তাঁর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দিয়ে বিজেপি সরকারের নিযুক্ত রাজ্যপাল পড়েছেন শাসক দলের রোষের মুখে। প্রদেশ কংগ্রেস রাজ্যের বিভিন্ন জায়গায় রাজ্যপালের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে। দাবি উঠেছে রাজ্যপালের অপসারণের। এদিকে ভারতের ওড়িশা সহ বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশে এসে আটকা পড়া শ্রমিকদের ফেরাতে ব্যবস্থা নিচ্ছে দেশটির কেন্দ্রীয় সরকার। শ্রমিকদের ফেরাতে ইতোমধ্যেই দেশটির কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কাজ শুরু করেছে বিভিন্ন রাজ্যের সরকার। ওড়িশার মন্ত্রী বলেন, এ কারণে আমি শ্রমিকদের সম্পর্কে বিস্তারিত জানার জন্য শ্রম কর্মকর্তাদের নির্দেশ দিয়েছি। বাংলাদেশে যাওয়া শ্রমিকরা কারা, তারা কোথায় আটকা পড়েছেন, এখন তাদের অবস্থা কি এবং তারা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করছেন কি না, এসব বিষয়ে খোঁজ নিতে বলেছি। বাংলাদেশে আসা বেশিরভাগ ভারতীয় শ্রমিক টেক্সটাইল কারখানায় নিয়োজিত এবং অন্যরা স্যানিটেশন, রং মিস্ত্রি ও রাজমিস্ত্রি হিসাবে কাজ করেন। সিংখুন্টিয়া বলেন, তারা কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করছেন এবং যারা সরকারি চ্যানেল ব্যবহার করে বাংলাদেশে গেছেন, মন্ত্রণালয়ের সহায়তায় তাদের বিষয়ে একটি তালিকা তৈরি করা হবে। অন্যদিকে ভারতে হাজার হাজার চিকিৎসক নিরাপদ কর্মপরিবেশ ও ন্যায়বিচারের দাবিতে চলমান বিক্ষোভ থামাতে সোমবার অস্বীকৃতি জানিয়েছে। চলতি মাসের শুরুতে কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসক ধর্ষণ ও হত্যার শিকার হওয়ার পর প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে পড়ে। হাসপাতালে কর্মরত একজন পুলিশ স্বেচ্ছাসেবককে হেফাজতে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয়েছে। নিহতের পরিবারের অভিযোগ, এ ঘটনায় আরও অনেকে জড়িত ছিল। গত ২১ সালের পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে তৃণমূলের স্লোগান ছিল খেলা হবে, পাশাপাশি ছিল জয় বাংলা। দুটি স্লোগানেরই জন্মভূমি বাংলাদেশ। ওই নির্বাচনেই পাল্টা আখ্যান তৈরি করতে বিজেপি স্লোগান দিয়েছিল সোনার বাংলার। সেই শব্দবন্ধের সাথেও বাংলাদেশের নিবিড় যোগ রয়েছে। আরজি কর হাসপাতালে ধর্ষণ হত্যা নিয়ে যখন উত্তাল পশ্চিমবঙ্গ, তখন দেখা যাচ্ছে সিপিএম বিজেপি স্লোগান দিচ্ছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই স্লোগান সামনে রেখে সম্প্রতি বাংলাদেশে গণঅভ্যুত্থান ঘটে গেছে। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়ে ভারতের নিরাপদ আশ্রয়ে থাকতে হচ্ছে শেখ হাসিনাকে। কিন্তু এরই পাশাপাশি যে আলোচনা পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুরু হয়েছে তা হল, সাম্প্রতিক সময়ে কি বাংলাদেশের স্লোগানই মূলত দাপট দেখাচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে? বাংলাদেশের স্লোগানে কি ঝাঁঝ বেশি, নাকি নতুন স্লোগান তৈরিতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ঐতিহ্যে মরচে ধরেছে? রাজনৈতিক নেতা থেকে শুরু করে শিক্ষাবিদদের বিভিন্ন মত রয়েছে, ব্যাখ্যাও রয়েছে। কিন্তু একটি বিষয়ে সকলেই একমত, গত কয়েক বছর ধরে বাংলাদেশের স্লোগানের পশ্চিমবঙ্গীকরণ চলছে আর তা জনপ্রিয় হচ্ছে। আরজি কর ঘটনায় অরাজনৈতিক কর্মসূচিতে স্লোগান উঠছে তোমার স্বর আমার স্বর, আরজি কর আরজি কর। এই স্লোগানের মধ্যেও তোমার নাম আমার নাম, ভিয়েতনাম ভিয়েতনামের ছায়া রয়েছে, যা পুরনো স্লোগানের নবীকরণ বললে অত্যুক্তি হবে না। প্রবীণ তৃণমূল নেতা নির্বেদ রায়ের বক্তব্য, স্লোগান তৈরিতে যে মেধা লাগে তার সামগ্রিক অবনমন ঘটেছে, সে কারণেই স্লোগান ধার নিতে হচ্ছে। নির্বেদের কথায়, যে মধ্যবিত্ত অংশ স্লোগান তৈরি করত, নানা কারণে তার একটা অবনমন ঘটেছে। কৃষক বা শ্রমিকের জন্য স্লোগান কখনো সেই অংশ থেকে তৈরি হতো না, তৈরি হতো মধ্যবিত্ত অংশ থেকেই। সেই জায়গায় একটা ফাঁক তৈরি হয়েছে। তবে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বাংলাদেশের স্লোগানকে এই পশ্চিমবঙ্গে ব্যবহার করার মধ্যে দোষ দেখছেন। তার বক্তব্য, পশ্চিমবঙ্গেও নতুন স্লোগান তৈরি হচ্ছে, আবার বাংলাদেশের স্লোগানকেও নেওয়া হচ্ছে। সেলিমের কথায়, বাঙালি জাতিগতভাবে অখণ্ড, মুক্তিযুদ্ধের চেতনা দুপারেই সমানভাবে রয়েছে, ফলে স্লোগান কাঁটাতার পেরিয়ে এলেও তার মধ্যে দোষের কিছু নেই। এদিকে বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ বিমানবাহিনীর একটি উড়োজাহাজ ভারতে অবতরণ করে ৫ আগস্ট। সেদিন সন্ধ্যায় এই বিমান ঘাঁটিতে শেখ হাসিনা ও তাঁর বোন শেখ রেহানাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সেই থেকে শেখ হাসিনা এখন পর্যন্ত ভারতেই রয়েছেন। যত দূর জানা যাচ্ছে, দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর সেফ হাউসে দুই বোনকে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সরকারিভাবে কখনোই প্রকাশ করা হয়নি। শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসের ভারতে রয়েছেন সে ব্যাপারে এখন পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ শেখ হাসিনা কোনো বিশেষ বিষয়ে ভারতে অবস্থান করছেন, নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার এখন পর্যন্ত একটি শব্দ খরচ করেনি। ভারতীয় কর্মকর্তারা বলছেন, শেখ রেহানার ক্ষেত্রে অবশ্য এই জটিলতা নেই, কারণ তিনি যুক্তরাজ্যের পাসপোর্টধারী। এর ফলে কার্যত যতদিন খুশি ভারতে থাকতে পারেন। বাংলাদেশের ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারীরা ভারতে ভিসা ছাড়াই ৪৫ দিন থাকতে পারবেন। আবার অন্যদিকে ভারতের ওই বিশেষ ধরনের পাসপোর্টধারীরা বাংলাদেশেও ঠিক একই সুবিধা পাবেন। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা যখন দেশ ছাড়েন, তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট কিন্তু সম্পূর্ণ বৈধ ছিল, যে কোনো কারণেই হোক তা কিন্তু বাতিল করা হয়নি। এমনকি দায়িত্ব নেয়া অন্তর্বর্তীকালীন সরকার তা বাতিল করেছে বলে এখন পর্যন্ত জানা যায়নি। এদিকে রাফা বর্ডার খুলে দেওয়ার শর্তে মিশর গাজা সীমান্তে ইসরায়েলের উপস্থিতি মেনে নিয়েছে মিশর। মিডল ইস্ট আইকে অন্তত তিনজন সিনিয়র মিশরীয় কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। গণমাধ্যমটি জানিয়েছে, মিশর ও ইসরায়েল একটি সমঝোতায় পৌঁছেছে। চুক্তি অনুযায়ী ফিলিস্তিনিদের জন্য রাফাহ ক্রসিং পুনরায় চালু করা হবে। এর বিনিময়ে মিশর গাজা সীমান্তে ইসরায়েলি নিরাপত্তা উপস্থিতির অনুমতি দেবে মিশর। একজন মিশরীয় কূটনীতিক, জেনারেল ইন্টেলিজেন্স সার্ভিসের একজন কর্মকর্তা এবং মিলিটারি ইন্টেলিজেন্সের অন্য একজনের মতে, ইসরায়েল সীমান্ত এলাকার জন্য দুটি বিকল্প উপস্থাপন করেছে। সেটি ফিলাডেলফি করিডোর নামে পরিচিত। একটি হল ইসরায়েলের জন্য মাটিতে বুট রক্ষণাবেক্ষণ করা, দ্বিতীয়টি হল একটি ভূগর্ভস্থ বাধা, ইলেকট্রনিক পর্যবেক্ষণ সরঞ্জাম এবং মাঝে মাঝে টহল দিয়ে সৈন্যদের প্রতিস্থাপন করা। মিশর বলেছে যে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা, বিশেষ করে হামাস বোর্ডে থাকলে তারা বিকল্পগুলোতে সম্মত হবে। তবে হামাস জোর দিয়ে বলেছে, তারা ফিলাডেলফি করিডোর সহ পুরো উপত্যকা থেকে ইসরায়েলিদের সম্পূর্ণরূপে প্রত্যাহার নিশ্চিত না করে এমন কোনো যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হবে না। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দি বিনিময়ের জন্য এবং হামাস আন্দোলনের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য ইহুদিবাদী কর্তৃপক্ষের মধ্যে মতপার্থক্য অনেক বেড়ে গেছে। নেতানিয়াহুর কট্টরপন্থী সরকার কঠোরভাবে যে কোনো চুক্তির বিরোধিতা করছে এবং অন্যদিকে নেতানিয়াহুর বিরোধীরা বন্দি বিনিময়ের একটি চুক্তিতে পৌঁছানোর জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করছে। ইহুদিবাদী শাসক এবং নেতানিয়াহুর আলোচনাকারী দলের মধ্যে শক্তিশালী মতপার্থক্যের দিকেও ইঙ্গিত করে জোর দিয়ে বলেছে, আলোচনাকারী দল বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করেছে যে আলোচনায় ব্যর্থ হলে পুনরায় সেখানে ফিরে আসা বেশ কঠিন হবে। এদিকে হামাস ঘোষণা করেছে যে গাজায় যুদ্ধবিরতির জন্য বাইডেন প্রশাসন যে প্রস্তাব দিয়েছে তা তারা মানবে না, কারণ মার্কিন প্রস্তাব সম্পূর্ণরূপে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর শর্তের সঙ্গে পুরোপুরি সঙ্গতিপূর্ণ এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর জন্য উপকারী। হামাস বলেছে যে এই প্রস্তাব যুদ্ধ অবসানের ব্যাপারে কোনো নিশ্চয়তা দিচ্ছে না। প্রতিরোধ আন্দোলনটি আরও বলেছে, সাম্প্রতিক আলোচনার বিষয়ে মধ্যস্থতাকারীদের বক্তব্য শোনার পর আমরা আবার নিশ্চিত হয়েছি যে নেতানিয়াহু এখনও এই চুক্তির অর্জনে বাধা দিচ্ছেন। অন্যদিকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের মর্যাদা পাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন কেঁদে বুক ভাসালেন। সোমবার রাতে তার দল ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনে এ ঘটনা ঘটে। এ সম্মেলনেই বাইডেনকে আনুষ্ঠানিক বিদায় দেওয়া হয়। তা হয়তো মন থেকে মেনে নিতে পারছিলেন না তিনি। অনুষ্ঠানের পুরো সময় মুখ ভার করে রেখেছিলেন। পরে ভাষণ দিতে মঞ্চে উঠে আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। উপস্থিত জনতার সামনে কেঁদে ফেলেন তিনি। আবেগাপ্লুত বাবার ভেঙে পড়া দেখে মেয়ে অ্যাশলে বাইডেন এগিয়ে যান। বাবাকে সান্ত্বনা না দিয়ে স্বাভাবিক করার চেষ্টা করেন তিনি। তবু বাইডেন মুখ লুকিয়ে কাঁদছিলেন। এ সময় মেয়ে অ্যাশলে বাবাকে কিছুক্ষণ জড়িয়ে ধরে থাকেন। পরে চোখের পানি মুছতে দেখা যায় বাইডেনকে। এদিকে কান্না সামলে জো বাইডেন বক্তব্য দেন। তিনি বলেন, আমি আমার ক্যারিয়ারে অনেক ভুল করেছি, কিন্তু আমি আমার সেরাটা দেশকে দিয়েছি। প্রেসিডেন্ট হিসেবে দেশের সেবা করতে পারাটা আমার জন্য সম্মানের। এই কাজকে ভালোবাসি, তবে সবচেয়ে বেশি ভালোবাসি দেশকে। তিনি আরও বলেন, 50 বছর ধরে আপনাদের অনেকের মতো আমাদের জাতিকে আমার হৃদয় এবং আত্মা দিয়েছি, সেবা করার চেষ্টা করেছি। এর বিনিময়ে আমি লাখেয়া বার আশীর্বাদ পেয়েছি। আমি সততার সাথে বলতে পারি, আমি 29 বছর বয়সে মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর হিসেবে নির্বাচিত হয়েছি। সে সময়ের চেয়ে এখন আমি দেশের ভবিষ্যতের বিষয়ে বেশি আশাবাদী। এদিকে রাশিয়ার ব্ল্যাক ফ্লিটের গার্ডস নেভাল ইনফ্যান্ট্রি ব্রিগেডের সার্ভিসম্যানরা বেশ কয়েকজন ইউক্রেনীয় সৈনিককে ধরেছে, শত্রুর সরঞ্জামের 9টি ইউনিট ধ্বংস করেছে এবং কুরস্ক অঞ্চলে লড়াইয়ের সময় দুটি স্ট্রাইকার সাঁজোয়া যুদ্ধের যান জব্দ করেছে। সামরিক বাহিনী অনুসারে মেরিনরা ইউক্রেনীয় সেনাদের অগ্রগতির পথ বন্ধ করে দিয়েছে। যুদ্ধের সময় স্ট্রাইকার এবং কোজাক সাঁজোয়া যুদ্ধের যানবাহন, HMNWV truck, সেই সাথে ইউক্রেনের এয়ারবর্ন অ্যাসল্ট ব্রিগেডের যোদ্ধাদের সহ শত্রু সামরিক সরঞ্জামের 9টি ইউনিট ধ্বংস করা হয়েছিল। দুটি স্ট্রাইকার সাঁজোয়া যুদ্ধযান, একটি কানাডিয়ান তৈরি রোশেল সাঁজোয়া যান এবং একটি কুগার গাড়ি আটক করা হয়েছে। রাশিয়ান সৈন্যদের মতে শত্রুরা এমন কঠিন প্রতিশোধ আশা করেনি। রাশিয়ান মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে যে ব্যর্থ আক্রমণের পরে ইউক্রেনীয় সামরিক বাহিনী রাশিয়ান যোদ্ধাদের বাইপাস করার চেষ্টা করেছিল, কিন্তু আক্রমণকারী গোষ্ঠীর কমান্ডারের দক্ষতার জন্য তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তারপর মেরিনরা যুদ্ধের আরও নিয়ন্ত্রণ নেয় এবং শত্রুর হালকা ও ভারী সরঞ্জাম ধ্বংস করার জন্য সুবিধাজনক অবস্থান নিতে সক্ষম হয়েছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ পূর্বাঞ্চলীয় শহর পোকরোভস্ক থেকে বাসিন্দাদের চলে যাওয়ার জন্য একটি জরুরি আদেশ জারি করেছে। কুরস্ক অঞ্চলের হামলা প্রতিহত করে সেখানে রাশিয়ান সেনাবাহিনী দ্রুত গতিতে অগ্রগতি অর্জন করছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে যে রাশিয়ান বাহিনী এত দ্রুত অগ্রসর হচ্ছে যে মঙ্গলবার থেকে পরিবারগুলোকে শহর এবং অন্যান্য আশেপাশের শহর ও গ্রাম ছেড়ে যেতে হবে। রাশিয়ার সেনাবাহিনীর অগ্রগতির সাথে সাথে কেউ কেউ ইতিমধ্যে তাদের বাড়ি ছেড়ে পালিয়েছে। দোনেৎস্কের গভর্নর সোমবারের সিদ্ধান্তকে প্রয়োজনীয় এবং অনিবার্য বলে অভিহিত করেছে। কিয়েভের পূর্ব ফ্রন্টে চাপ কমানোর একটি প্রচেষ্টা ছিল রাশিয়ার কুরস্ক অঞ্চলে 6 আগস্টের অপ্রত্যাশিত অনুপ্রবেশ, যা অন্যান্য লক্ষ্যগুলির মধ্যে ছিল ক্রেমলিনকে হুমকি দেয়া এবং এর সামরিক সংস্থানগুলিকে বিভক্ত করতে বাধ্য করা। তবে রুশ সেনাদের পাল্টা হামলায় তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হয়।